চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে এবার আন্দোলনে নামল স্কুলের ছাত্রছাত্রীরা। এদিন কোচবিহার ডিআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসে স্কুল ছাত্রছাত্রীরা। তাদের দাবি, যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরাতে হবে এবং রাজ্যে পুলিশ প্রশাসনের ওপর ধিক্কার জানিয়ে এদিনের এই অবস্থান বিক্ষোভ বলে জানান ছাত্রছাত্রীরা।
আমরা জানি গত পরশু দিনই কিছু শিক্ষকরা যারা হচ্ছে ন্যায়সঙ্গত আন্দোলন করছে তাদের ন্যায্য দাবি নিয়ে, তাদের ওপর পুলিশরা খুব নৃশংস আক্রমণ চালায়, যেটা খুবই নিন্দাজনক। আর আমরা ছাত্ররা যদি আমাদের শিক্ষকদের হয়ে না দাঁড়াই তাহলে আমাদের পরবর্তীতে শিক্ষা খুব বিপর্যয়ে পড়বে। যার জন্য আজকে আমরা এখানে সেই পুলিশদের এই নৃশংস আক্রমণের বিরুদ্ধেই আওয়াজ তুলতে আমরা এখানে আজকে সংগঠিত হয়েছি।
কোথায়?
ডিআই অফিসের সামনে, কুচবিহারে।
কতক্ষণ চলবে এই?
এটা 1.5-2 ঘন্টা চলবে, একটা প্রতিবাদী মিছিল হবে এখানে।
কোন স্কুলে পড়ো?
আমি কেন্দ্রীয় বিদ্যালয় কুচবিহার স্কুলে পড়ি।
নাম তোমার?
আমার নাম ঋষিলা চন্দ্র।
আমরা দেখলাম যে 26,000 যে শিক্ষক বাতিল হয়েছে যাদের চাকরি, তারা তো অবস্থান বিক্ষোভে ছিল সেই ইয়ের সামনে, সেখানে গিয়ে তাদেরকে পুলিশরা যেভাবে পেটালো, আর তার সাথে যেই বর্তমান সরকারের যে গুন্ডা বাহিনী তারা যেভাবে পেটালো তার শিক্ষকদেরকে, তারা তো যোগ্য শিক্ষক ছিল, তারপরেও তাদের ওপর যেভাবে আক্রমণ আসছে, সেখানে তিনজনের নাকি চোখ নষ্ট হয়ে গিয়েছে, তাহলে এর দায় কারা নেবে? আর আমরা যারা আমাদের শিক্ষকদের যাদের চাকরি চলে গিয়েছে তাদেরকে তো আমরা ভালোবাসি, সেই শিক্ষকরা যাতে ফিরে আসে এর দাবি আমরা আগেও করেছি। আর আজকে এই বর্বরোচিত আক্রমণ দেখার পর আমরা আর চুপ থাকতে পারিনি, তাই আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি এর প্রতিবাদ করার জন্য।
কোথায় কোথায় ধর্নায় বসেছো?
আমরা কোচবিহার ডিআই অফিসের সামনে ধর্নায় বসছি।
কোন স্কুলে পড়ো?
আমি কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ে পড়ি।
তোমার নাম?
আমার নাম মানসী বর্মন, এবার সদ্য মাধ্যমিক পাস।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।